হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সার্ভিস পয়েন্ট মুজাহিদ থেকে আসছি আজকে একটা কুরিয়ারের ভিডিও নিয়ে। আমরা কুরিয়ারের কাজগুলো কীভাবে করি সেই জন্য এই সেটটা পাঠাইছে, পাঠাও পার্সেলে দিছে, আমাদের দোকানে দিয়ে গেছে, আমার নাম্বারে দিয়ে গেছে। এটা হচ্ছে আপনার মেবি, আমি তো এখনো খুলি নাই, মেবি নাথিং ফোন ওয়ান। এই যে ডিভাইসটা আপনার কাস্টমার পাঠাইছে, জানি না আসান সেন না কি জানি নাম, নাথিং ওয়ান। হ্যাঁ, তো এটা ডিভাইসটা ফুললি ব্রোকেন। হ্যাঁ, তো ওনার সাথে আমাদের একটা বিল নিয়ে একটা নেগোসিয়েশন হয়েছে যে এটা কাজ করতে গেলে বডি টডি সহ ব্যাকসেল ট্যাকসেল সহ এত টাকা খরচ আসবে। তো উনি বললো যে মুজাহিদ আমি পাঠাই দিচ্ছি, আপনি তাহলে দেখেন, দেখে আমাকে কমপ্লিট করে পাঠাই দিয়ে। তো কমপ্লিট করে পাঠাইলে বিলটা আমরা কিভাবে পাবো, আপনি বিলটা কিভাবে দিবেন? এই যে ডিভাইসটা, এই ডিভাইসটা ফুললি ব্রোকেন বা ভাঙচুর হয়ে গেছে। এখন এটা চার্জ হয় কিনা মূল কথা হচ্ছে এটা, যদি ফুল চার্জ হয়, এই যে ভাইব্রেট করছে মানে সেট রানিং আছে, বাট অন্যান্য যে আইটেমগুলো যেমন ওয়াইফাই, সিম, নেটওয়ার্ক এগুলা আসলে ঠিক আছে কিনা, এগুলোর জন্য আপনাকে ডিভাইসটা পাঠিয়ে দিতে হবে। পাঠাই দিলে কি হবে, এটা আমরা চেক করব, ফাইনালি বলবো। বিল তো আপনার সাথে আমাদের একটা বিল হয়ে গেছে, এটা বিলটা হয়েছে এগারো হাজার টাকা, বডি, ব্যাকসেল, ডিসপ্লে সব মিলে এগারো হাজার টাকা উনি দিবে, বাট বিল আমরা ওনাকে বারো তেরো হাজার টাকা বলছিলাম এরকম। তো এখন শেষমেশ উনি পাঠাই দিছে। এখন এটা আমরা কি করব, রেডি করব। রেডি করে কি করব, ক্যাশ অন ডেলিভারিতে মনে করেন ডিভাইসটা ফুল রেডি করে আমরা আবার ওনার কাছে পাঠাই দিব। উনি ওনার জায়গা থেকে বসে চেক টেক করে দেন ওনার যদি কোনো কমপ্লেন পায় উনি আবার রিটার্ন করে দিবে, আর যদি বলে যে না সব ওকে, তাহলে উনি টাকাটা কুরিয়ারে দিয়ে দিবে এবং এই এই প্যাকেজে ওনার কোনো চার্জ নেই, শুধুমাত্র বিল হচ্ছে এগারো হাজার টাকা। এই এগারো হাজার টাকায় ওনার চার্জ, আনা নেওয়া এবং কন্ডিশনের চার্জ সবগুলোই ফ্রি। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে আপনাদের আমাদের কাছে ডিভাইস ঠিক করাবেন চিন্তা করেন, আসবেন, আসতে গেলে অনেক টাকা খরচ হয়, পনেরোশো টাকা, কারো এক হাজার টাকা। এই টাকাটা খরচ না করে আপনি ঢাকায় আপনারা পাঠাই দিবেন, পাঠাই দিলে আমরা রেডি করে আমরা পাঠাই দিব না, আপনি আপনার বাসায় বসে চেক টেক করে, হয়তো এরকম হইতে পারে কুরিয়ারের যে লোকরা যায় সে তারা বলে যে ভাই আমাদের সময় নাই, তাহলে আমরা ওনাদেরকে বিশ পঞ্চাশ টাকা দিবেন চাটা খাওয়ার জন্য, ভাই আপনি চাটা খান, হ্যাঁ মুজাহিদ ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি চেক করতে বলছে, চেক করে আপনাকে টাকা দিয়ে দিতে বলছে, এই এতটুকুই, আর কিছু না। তো আমরা এই কাজটা কমপ্লিট করে আপনাকে এই ভিডিও শেষকে দেখাই দিব যে এটা কি করা হয়েছে।